অতীতের বছরগুলিতে যেভাবে কোরআনের মাহফিলে হামলা চালিয়েছে ইসলাম বিদ্বেষীরা, মুনাফিকেরা, রাজনীতির নামে অনেক মঞ্চে এসে বলেছে উলামায়ে কেরাম আপনারা রাজনীতি থেকে কোরআনের কোন রাজনীতির আলোচনা করতে পারবেন না। কোরআনের মধ্যে রাজনীতি আছে না নাই? আল্লাহ তাআলা বলেছেন, আইয়ুহার রাসূলু বাল্লিগু মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। নবী আপনি তাবলীগ করেন, আপনি কথা বলেন যে বাণী আপনার কাছে নাজিল করা হয়েছে। নবী ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে, কোরআনের ধারক বাহক হিসেবে কিছুক্ষণ আগে বলেছিলাম, এ কোরআনের কারণে আজকে সম্মান পেয়েছি, এ কোরআনের কারণে আজকে ইজ্জত পেয়েছি, যে কোরআনের কারণে সম্মান পেয়েছি এ কোরআনের পক্ষে কথা বলবো, এ কোরআনের জন্য জীবন দিব। সামনে হামলা হতে পারে, মামলা হতে পারে, কোরআনের জন্য জীবন দিব, এরপরও বাতিলের সামনে আমরা কখনো মাথা নত করবো না, ঠিক কিনা বলে? এ কোরআন আমাদেরকে সম্মান দিয়েছে। অতীতের জমানায় কাফের মুশরিকেরা কোরআন তেলাওয়াতের বিরোধিতা করেছে। আজ বাংলাদেশে এমন একটা সময় আমরা পার করে এসেছি, কিছুদিন আগেও তো এমনই ছিল, গত বছরও তো আমরা দেখেছি কোরআনের বয়ান যখন আলেম ওলামারা কোরআনের বয়ান করতে শুরু করে দিয়েছে, নামধারী কিছু মুসলমান কোরআনের বয়ান বন্ধ করে দিয়েছে, বক্তার হাতে, আলেমের হাতে স্লিপ ধরিয়ে দিয়েছে, এই বিষয়ে আলোচনা করবেন, এই বিষয়ে আলোচনা করবেন না। অনেক আলেমকে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে, অনেক আলেমের শরীরে হাত উঠিয়েছে, অনেক মাহফিল বন্ধ করে দিয়েছে, কোরআনের বয়ান চলাকালীন অনেক আলেমদেরকে গ্রেফতার করে দিয়েছে, কোরআনের আলোচনার মধ্যে বিঘ্নতা সৃষ্টি করে কাফেরের সাথে সাদৃশ্যতা অবলম্বন করেছে। আল্লাহর রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। মক্কার জামানার কোরআনের বিরোধিতা করে তারা যেই জাহান্নামে যাবে, বাংলাদেশে এই সময়ের মধ্যে যারা কোরআন তেলাওয়াতের বিরোধিতা করেছিল তাদের ঠিকানাও হবে তাদের সঙ্গে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, সময় আমরা পার করেছি, সারাটি জীবন দেখেছি যেখানে অন্যায় হয় আলেম ওলামারা সেখানে ঝাঁপিয়ে পড়ে, অন্যায়ের প্রতিবাদ করেছে, হকের কথা বলেছে। আজকে দেখেন, আমি ছোট একটা মানুষ, এখানে বেশিরভাগ মানুষই বয়সের দিক দিয়ে আমার বড়, বাড়ি আমার যশোর।
এত দূরের একটা মানুষ, কেউ আমাকে চিনে না, যেভাবেই হোক দুই পাঁচ জনের যোগাযোগের মাধ্যমে এই যে হাজার হাজার টাকা খরচ করে এত সুন্দর আয়োজন, কত সম্মান করে আমাকে রিসিভ করে নিয়ে আসা হয়েছে, ভালো মন্দ খাবারের ব্যবস্থা করা হয়েছে। আজকের এই সেমিনারে সবচেয়ে সম্মানের চেয়ারটাও আমাকে দেওয়া হয়েছে। কিসের জন্য বলেন? একমাত্র এই কোরআনের সম্মান, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। নবী আপনি তাবলীগ করেন, কোরআনের দাওয়াত দেন, কোরআনের প্রচার করেন। যত হামলা, যত মামলা, যত হুমকি সব আলেমদের উপরে আসে। আপনারা বলেন, কোরআনে এমন কোন আয়াত আছে যে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোন আইন পাশ হলে, ইসলাম বহির্ভূত কোন কাজ হলে, ইসলামের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে এর প্রতিবাদ শুধু উলামায়ে কেরাম করবেন? ইসলামের বিরুদ্ধে যদি কোনো কাজ হয়, ইসলামের বিরোধিতা যদি কেউ করে, এক কথায় অন্যায়ের প্রতিবাদ কে করবে? মসজিদের ইমাম অন্যায়ের প্রতিবাদ করে তো চাকরি চলে যায়, স্টেজের বয়ানের বক্তা প্রতিবাদ করে তো এরপর তাকে ওই শহরে আর ঢুকতে দেওয়া হয় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মুমিন নারী এবং মুমিন পুরুষের একটা গুণ থাকবে, তারা সৎ কাজের আদেশ করবে, অন্যায় দেখলে তারা বাধা প্রদান করবে, ঠিক কিনা বলেন? এখন যদি আপনি বলেন আপনি ইমানদার, আপনি মুমিন, আপনার সামনে ইসলামের বিরুদ্ধে কোনো কথা যদি কেউ বলে, প্রতিবাদ আপনাকেই করতে হবে। নবীজি বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আমার ভাইয়েরা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার সামনে যখন কোনো অন্যায় দেখবে, অপরাধ দেখবে, তুমি তোমার হাত দ্বারা প্রতিহত করার চেষ্টা করবে। ফাইন লাম ইয়াস্তাতি' বিলিসানি, হাত দ্বারা প্রতিহত করতে যদি না পারো রে উম্মত, জবান দিয়ে প্রতিবাদ করবে। فَإِن لَّمْ يَسْتَطِعْ فَبِقَلْبِهِ وَذَلِكَ أَضْعَفُ الْإِيمَانِ। আল্লাহর রাসূল বলেন, জবান দিয়ে প্রতিবাদ করতে পারো না, অন্তর দিয়ে অন্যায়কে ঘৃণা করবে। অন্যায় দেখলে অন্তর থেকে যদি তোমার ঘৃণা তৈরি না হয়, উম্মত বুঝবে তোমার মধ্যে ইমানের লেশ মাত্রাও না। ইমানের সর্বনিম্ন স্তর হলো অন্যায় দেখলে অন্যায়কে অন্তর থেকে অন্তত ঘৃণা করতে হবে। এমন একটা সময়, এমন একটা পরিবেশ আমরা পেয়েছি, এই পরিবেশে যদি কোরআনের সঠিক কথা, কোরআনের হক কথা আমরা বলতে না পারি, তাহলে সামনে আর বলা সম্ভব নয়। এই জন্য আপনাদের সজাগ থাকতে হবে, সোচ্চার থাকতে হবে, হুঁশিয়ার থাকতে হবে, চৌকান থাকতে হবে। অতীতের বছরগুলিতে যেভাবে কোরআনের মাহফিলে হামলা চালিয়েছে ইসলাম বিদ্বেষীরা, মুনাফিকেরা, রাজনীতির নামে অনেক মঞ্চে এসে বলেছে ওলামায়ে কেরাম আপনারা রাজনীতি থেকে কোরআনের কোন রাজনীতির আলোচনা করতে পারবেন না। কোরআনের মধ্যে রাজনীতি আছে না নাই? আল্লাহ তাআলা বলেছেন, আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। নবী আপনি তাবলীগ করেন, আপনি কথা বলেন যে বাণী আপনার কাছে নাজিল করা হয়েছে। নবী ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে, কোরআনের ধারক বাহক হিসাবে কিছুক্ষণ আগে বলেছিলাম, এ কোরআনের কারণে আজকে সম্মান পেয়েছি, এ কোরআনের কারণে আজকে ইজ্জত পেয়েছি, যে কোরআনের কারণে সম্মান পেয়েছি, এ কোরআনের পক্ষে কথা বলবো, এ কোরআনের জন্য জীবন দিব। সামনে হামলা হতে পারে, মামলা হতে পারে, কোরআনের জন্য জীবন দিব, এরপরও বাতিলের সামনে আমরা কখনো মাথা নত করবো না, ঠিক কিনা বলে? এ কোরআন আমাদেরকে সম্মান দিয়েছে, কোরআনের জন্য ইজ্জত পেয়েছি। এই কোরআনের জন্য যদি কথা বলতে না পারি, এ জীবন রেখে কোনো লাভ নাই। লাভ আছে? কোরআনের কথা আমরা বলবো, শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।